আমার ভাইরা এই কালিমা গ্রহণ করার কারণে আমার ভাইরা আমার বন্ধুগোল আপনাদের এই পাশে উপরের জমি এসেছিলাম আমার উজ্জামান ভাই আপনারা সকলেই কারে হাসির মঞ্চে যদি তাকে ঝোলানো হয় এই এলাকার লোক সকলেই ভাল করে যাবে আপনাদের এখান থেকে মাত্র হাফ কিলোমিটার কি এক কিলোমিটার হফ বাড়ি তাই কিনা আবার উচ্চামান ভাই এর বাড়ি মাত্র এখান থেকে হাফ কিলোমিটার হতে পারে আমি ওনার বাড়ির সামনে পূর্ব কুমড়ি তাইনা তাই না পূর্ব কুমড়ি কাটা যান ঠিক কিনা বলেন আমি ওনার বাড়ির সামনে ওনার বাড়ির মাদ্রাসায় মাহফিল করেছি দুবার একবার আসতে পারি না এর পর দুবার মাহফিল করেছি আমি ওনার বাড়ির ওখানে মাহফিল করে হাজারবার জিজ্ঞাসা করেছে এই লোকটা দেশ ও দুরুহি সঙ্গে কোন নিত্য ছিলেন ওই এলাকার লোক কেউ বলেন নাই যে এই লোকটা কোন খারাপ লোক ছিলেন কিন্তু এই লোকটাকে ফাঁসির মঞ্চে ঝোলানো হয়েছে যেদিন ফাঁসি দেওয়া হয় আমার ভাই এই পরিমাণে আকাশে বিজলি চমকাইছে এই পরিমাণ ধারা পড়েছে এই পরিমাণ বৃষ্টি এই পরিমাণ আকাশ মেঘাচ্ছন্ন এই পরিমাণ আকাশের গর্তন ছিল সেদিন মনে হচ্ছে আকাশ বুঝি কাঁদতে ছিল আমার ভাই আমার বন্ধুগণ ফাঁসির মঞ্চে জুড়েছে বাতিলের কাছে মাথা আনন্দ করে না আমার ভাইরা